আসসালামু আলাইকুম। আজকে একটু অন্য ধরনের কথা বলবো। আমার পাশেই একটা ছাত্র বসে আছে, আমারও ছাত্র বা চাচাতো ভাই। সে নুরানি মাদ্রাসায় পড়াশোনা করে ক্লাস ওয়ানে। তুমি তো ক্লাস ওয়ানে পড়াশোনা করো নাকি?
জি।
ক্লাস ওয়ানে তোমার রুল কত?
18।
18 রুল। ওদের ক্লাসে কিন্তু 18 জনই ছাত্রছাত্রী, মানে ক্লাস নার্সারি থেকে যখন ক্লাস ওয়ানে উঠছিল তখন 18 জন ছাত্রছাত্রী ছিল। ওর সর্বশেষ রুল আর কি, কোনো এক কারণ হয়েছে, যাই হোক। তারপরেও আমরা দেখার চেষ্টা করবো সে কতটুকু জানে কিংবা কতটুকু পারে ক্লাস ওয়ানে পড়ে কিন্তু। আচ্ছা, তুমি ABCD সম্পূর্ণ বলো তো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো এরপর তুমি 1 2 কত পর্যন্ত পারো মুখে মুখে?
10।
মিথ্যা কথা বলো কেন?
20।
20 পর্যন্ত পারো?
হ্যাঁ।
বানান না, এমনি 1 2 1 2 বলতে বলে তুমি 1 2 বলো তো দেখি, তুমি যে পর্যন্ত পারো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 49 50 39 40 41 42 43 42 43
39, 42, 44।
44।
আচ্ছা, মোটামুটি 50-এর মতো পারে আর কি। ওর একটু উচ্চারণের সমস্যা আছে, তো সেটা হয়তো বা আপনারা বুঝতে পারছেন, সেটা আলাদা কথা। তো দেখুন, তারপরে কিন্তু 50 পর্যন্ত পারে।
সুরা বাড়ি সিমে সুঠার যাওয়াটা,
হ্যাঁ, সুরা পার, আমি তোমাকে ধরবো, তুমি চুপ করে থাকো, তোমাকে আমি ধরবো। আচ্ছা, তুমি কয়টা সুরা পারো? সুরা ফাতিহা পারো? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটা
সিমে সুঠার
আলিফ বাতা পারো?
সিমনে সুঠার যাওয়াটা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, সিমনে সুঠার যাওয়াটা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
ও আচ্ছা, বলো দেখি, তুমি যেটা পারো ওটাই বলো। খুব সুন্দর হয়েছে। আমি তো প্রথমেই বললাম আসলে আপনার হাসাহাসি করবেন না, আর একটু উচ্চারণের সমস্যা আছে, কিন্তু দেখুন ক্লাস ওয়ানে পড়ে সেই বাচ্চা কত সুন্দর করে পড়া বলতেছে। এখনো কিন্তু ক্লাস ওয়ান কিন্তু ওর শেষ হয়নি, এটা কিন্তু জুলাই মাস, তার মানে কিন্তু এখনো চলমান ক্লাস ওয়ানে। এবং আমি আগেই বললাম ও কিন্তু ওদের ক্লাসের সর্বশেষ রুল, যদি সর্বশেষ রুল হয়, যদি এত কিছু পারে, আপনারা আরো কিছু দেখতে থাকুন, আরো দেখি ও কি কি পারে। আচ্ছা, তুমি কি ইয়া পারো কি? আলহামদুলিল্লাহ এটা পারো না? না, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম, এটা পারো?
হ্যাঁ।
বলো তাহলে, তুমি এটা না বললা কেন?
কি
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে আসলে ভয়ে অনেক কিছু আসলে বলতে পারতেছে না। ভয় পাওয়ার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি এইখানে তুমি আলাদা কোনো জায়গায় নাই, ঠিক আছে? তুমি মনে করো এখানে পরিবারের মধ্যে আছো, তোমার আব্বু তোমার আম্মু তাদের সাথে আছো তুমি, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো দরকার নাই। আচ্ছা, তুমি একটা সরা বলো তো, বাংলা একটা সরা বলো, যে কোনো একটা সরা বলো তোমাদের বইয়ের।
হ্যাঁ বলো।
মাওলানা 7 দিনের নাম: শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
এটা কি তোমাদের ছড়া নাকি 7 দিনের নাম? আচ্ছা, কুকিল পাখি কয় না কথা, এটা তোমাদের একটা কবিতা ছিল না? ওইটা বলো তো দেখি।
কুকিল ডাকে পায়রা ডাকে বারবাটুম বলছে যেন রবাটুম, এর সারাতে বলছে যেন আসসালামু আলাইকুম।
আচ্ছা, খুব ভালো হয়েছে। ও অন্য কবিতা বললো, আমি যেটা বলছিলাম সেটা বললো না, ওদের বই আর কি বলছে। এটা আমি যেটা বললাম সেটা আসলে ক্লাস নার্সারিতে ছিল। যাই হোক, তাও ভালো হয়েছে। ইংরেজিতে একটা কবিতা তোমাদের I love my country আছে, পারো এটা?
হ্যাঁ।
বলো। I love.
I love my country, I love my land.
এই জন্য আমি কিন্তু নুরানি মাদ্রাসা সম্পর্কে বলছিলাম। আমি ওদেরকে পড়াইছিলাম প্রায় 2 মাসের কাছাকাছি। তো ওদেরকে পড়াইছি, চিনি ওদেরকে, আবার চাচাতো ভাইও খুব ভালো কিন্তু পারে, তাই না?
জি
আচ্ছা, তোমার এখানে এসে কিরকম লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? হুম। কালিমা পড়ো তো? হুম হুম, কালিমা পড়ো না?
হ্যাঁ।
কালিমা তৈবা।
আরে মাই তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা বলো বলো।
কালেমাই তৈবার অর্থ
বলো।
ইটুই আলিফ বা আলিফ মিম তা তা জাল জরা তা তা জাল জ জা জিম সৎ সিন হা হা টফ টফ।
আল্লাহ ছাড়া এটা কি বলতেছো তুমি? আচ্ছা ঠিক আছে, ও আসলে ক্যামেরার সামনে এসেছে বলে হয়তো একটু ভয় পাচ্ছে, খুবই ভয় পায় আর কি, খুবই লাজুক ছেলে, এমনি খুবই ভালো ভদ্র ছেলে। ম্যানগো অর্থ?
মেন্দাতা আম।
ম্যানগো অর্থ আম। আচ্ছা বলো দেখি, জুস অর্থ?
জুস অর্থ বেনেনা।
না, ব্যানানা অর্থ কি দিলে?
বেনানা অর্থ কলা।
ব্যানানা অর্থ কলা। আচ্ছা বলো দেখি, রোজ অর্থ?
রোজ অর্থ গোলাপ।
গোলাপ। আচ্ছা মোটামুটি কিন্তু ভালোই পারে দেখা যায়। আচ্ছা তুমি একটা নামাতা বলো তো দেখি, তিনের ঘরে নামাতা বলো।
তিনের ঘরের নামাতা 3 অর্থে 3, 3 দুগুণে 6, 3 তিরিঠে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30।
ভেরি গুড, খুব ভালো হয়েছে। তারপরে তুমি বলো তো দেখি, সরাইতে আতা হয় তাই না? সরাইতে আল্লাহ পড়ছো, আল্লাহ বানাম পারবা?
হ্যাঁ।
বলো, বানাম করো।
সরাতে আল্লাহ, রসইতে
না না, আল্লাহ বানান করো, বানান।
সর আ লরিসালি আল্লাহ।
হ্যাঁ, কি বললে, এটা হয় নাই। আচ্ছা ইংরেজিতে আল্লাহ বানান পারো?
কি?
ইংরেজিতে আল্লাহ বানান।
পারো না? না, আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু ওদের বই দেখি নাই, অনেক কিছু আবার বাইরে থেকে ধরতেছি, সেই জন্য দু একটা কিন্তু ভুলও হতে পারে। তো যাই হোক, ছোট হিসাবে কিন্তু বেশ ভালোই বলছে, একদম খারাপ বলে নাই, খুব ভালো হয়েছে। তো আজকে এতটুকুই ছিল। দেখুন একটা নুরানি মাদ্রাসার হাতটা খুলেছে, দেখুন একটা নুরানি মাদ্রাসার ক্লাস ওয়ানের একজন ছাত্র, সে কিন্তু অনেক কিছুই জানে। তোমার এখানে এসে কেমন লাগতেছে?
ভালো।
ভালো না? এরপর কি আবার আসতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, আবার কোনো একদিন হয়তো আনবো তোমাকে। তো দেখুন আসলে এখনকার যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আমাদের, এই শিক্ষা ব্যবস্থার সাথে নুরানি ব্যবস্থার কতটা অমিল। বর্তমান আপনি যদি ক্লাস ওয়ানের বই দেখুন তাহলে দেখবেন সেই ক্লাস ওয়ানে কিন্তু কোনো নামাতাই নাই, মানে কোনো নামাতাই নাই, মানে একের ঘরও নামাতাও নাই। সেইখানে ক্লাস ওয়ানে ও তুমি কোন পর্যন্ত নামাতে পারো? কত ঘর পর্যন্ত?
পারে পারে নাই।
এই পড়াই নাই তো তুমি তিন ঘর নামাতে বললা কিভাবে? নামাতা পাঁচের ঘর নামাতে পারো? তোমাদের নার্সারি তো আমি তো পাঁচের ঘর পর্যন্ত নামাতে পারছি। আচ্ছা, মোটামুটি ওরা কিন্তু 10-এর ঘর পর্যন্ত নামাতে পারে। ও ভয় আমি তো বললাম অনেক কিছু বলতে চাচ্ছে না, বা ও কিন্তু একদম খুব ব্রিলিয়ান্ট ছাত্র তা কিন্তু না, বললাম তো সবার শেষের দিকে, তারপরে কিন্তু অনেক কিছু কিন্তু সে পারতেছে। তো দেখুন এখনকার আসলে বর্তমান শিক্ষা ব্যবস্থার সাথে নুরানি ব্যবস্থা কিন্তু কতটা অমিল। আমি ক্লাস ওয়ানের কিন্তু এমনি যারা জেনারেলে পড়ে তাদেরকেও পড়াই, যারা মাদ্রাসায় পড়ে তাদেরকেও পড়াই। তো এতটুকুই আসলে আমি পার্থক্য দেখেছি বর্তমান শিক্ষা ব্যবস্থার সাথে। তো তুমি কি বড় হয়ে কি হতে চাও? তুমি বড় হয়ে মানে কি হবা? ডাক্তার, ইঞ্জিনিয়ার নাকি কি হবা?
ডাক্তার,
ডাক্তার, ইঞ্জিনিয়ার নাকি মাওলানা, হুজুর নাকি অন্য কিছু, কি হতে চাও?
হুজুর আর আর্মি, পুলিশ।
<laughs> একসাথে তো কিছু হইবার চাও। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য দোয়া রইল, তুমি যা হতে চাও আল্লাহ তাআলা তোমারে তাই বানাক, তোমার মা বাবার স্বপ্ন পূরণ করুক। তো এতটুকু ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, না হলে এই ধরনের ভিডিও দেখতে পারবেন না। সকলকে জানাই আসসালামু আলাইকুম।